আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেখুন কত সুন্দর ফুলের বাগান। আজকে আমি চলে আসলাম ফুলের বাগানে আপনাদেরকে বাগানটা দেখানোর জন্য। অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য, খুবই সুন্দর ফুলগুলো। যারা ভিডিও বানাইতে লোকেশন পান না, এখানে চলে আসতে পারেন। আমাদের সিলেটের বিয়ানীবাজারে এখানে চলে আসতে পারেন। এখানে ভিডিও বানানোর জন্য প্রচুর লোকেশন, প্রচুর সুন্দর মনোমুগ্ধকর ফুলগুলো দেখেন অনেক সুন্দর। এরপরে দেখেন এদিকেও আছে খুব সুন্দর জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ, বিভিন্ন রকমের ফুল ফল, ফুলে এবং ফলে ভরপুর একটি বাগান। এত সুন্দর জায়গা এর আগে আমি দেখতে পাই নাই। এই যে দেখুন কত সুন্দর ফুলের বাগান, চতুর্দিকে ফুল এবং ফলে সুরভিত মনোমুগ্ধকর দৃশ্য, সুন্দর একটি বাগান। এই দেখেন বানর দেখা যাচ্ছে, বানর, খুব সুন্দর বানর। ভিডিও করতে অনেক ভয় পাচ্ছি, এখানে প্রচুর বানর আছে, বানরগুলো দেখা যাচ্ছে। ওই যে টিনের চালের উপরে, চাঁদের উপরে দেখেন বানর, প্রচুর বানর আছে এদিকে। অত্যন্ত মনোরম পরিবেশের মধ্যে কত সুন্দর বানরগুলা খেলা করছে। আপনারা দেখার জন্য এখানে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। ফুল ফল পাশাপাশি আল্লাহ তাআলার সৃষ্টি, কত সুন্দর বানরগুলা তাদের বাচ্চাকে নিয়ে খেলাধুলা করছে। এই যে দেখেন এখানে খেলাধুলা করছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন।